বিকাশে সেন্ড মানি খরচ বাঁচাতে পারবেন সর্বোচ্চ 251 টাকা। তো সম্প্রতি বিকাশ যে নতুন একটি আপডেট আনছেন, ওই আপডেটটা অনেকেই বুঝতে পারতেছেন যে এটা কিভাবে ইউজ করা যায়। তো চলেন আমি আজকে দেখিয়ে দিই, একটা সম্পূর্ণ A to Z বুঝিয়ে দেবো যে কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। তো আমরা এই জন্য চলে যাই বিকাশ অ্যাপসে। তো আমি আমার বিকাশ অ্যাপসটি লগ ইন করে নিলাম। তো একটু নিচে স্ক্রল করেন, দেখেন যে এখানে লেখা আছে বিকাশ বান্ডিল। তো বিকাশ বান্ডিলে ক্লিক করলাম। তো এখানে কি লেখছে দেখেন যে 5টি সেন্ড মানি 21 টাকা, বাঁচবে 4 টাকা। আমরা একদম নিচে চলে যাই, 100টি সেন্ড মানি করতে পারবেন 249 টাকা দিয়ে বান্ডিলটা যদি আপনি কেনেন 251 টাকা আপনার সেভ হবে। তো এটা কিভাবে আমি আপনাকে জাস্ট একটু বুঝিয়ে দিচ্ছি। আগে কিন্তু এই অপশনটা ছিল না, অনেকেরই প্রতি মাসে আপনার 50টা 60টা আপনার সেন্ড মানি করা লাগে, তাদের জন্য এটা খুবই উপকারী। আপনার যদি কম লাগে প্রয়োজনে তাহলে আপনি একদম ছোট যে প্যাকটা এটা কিনবেন। তো এটার যেই সুবিধা অসুবিধাটা আমি আপনাকে বলছি, এটা সিস্টেমটা কি আমি তাও আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথমে কি লিখছে যে 5টি সেন্ড মানি 21 টাকা, বাঁচবে 4 টাকা। এখন আমি আপনাকে বোঝাচ্ছি এটা কিভাবে 21 টাকা দিয়ে আপনি কিনবেন, বাঁচবে 4 টাকা, এটা কিভাবে। যেহেতু আমরা 21 টাকা দিয়ে একটি সেন্ড মানি প্যাকেজ কিনবো, তাহলে 21 টাকা আমি ভাগ দিচ্ছি 5টি সেন্ড মানি করা যাবে, তাহলে 4 টাকা 2 পয়সা করে আপনার খরচ কাটবে। আবার আপনি যদি এখানে মাইনাস দেন 5 টাকা, তাহলে প্রায় 80 পয়সা, পয়েন্ট 80 পয়সা গুণ 5টি সেন্ড মানি 4 টাকা আপনার বাঁচলো। আগে কাটতো 5 টাকা করে, এখন 4 টাকা 20 পয়সা করে কাটতেছে। তা আশা করি আপনি এই বিষয়টা বুঝতে পারছেন। তো সেম একইভাবে সবগুলো প্যাকেজ তারা তৈরি করেছে, যত বেশি আপনি বড় প্যাকেজ কিনবেন তত খরচ আপনার একটু কমবে। তো এই প্যাকেজগুলো কিনে আপনি প্রতি মাসে এটা একটা লিমিট করা, যেহেতু আপনার 30 দিনের জন্য দেওয়া হয়েছে, তবে আপনি প্যাকেজগুলো আনলিমিটেড কিনতে পারবেন। আপনার যদি আজকে প্যাকেজ শেষ হয়ে যায় আপনি আবার কিনতে পারবেন। আপনার মানে একটা লিমিট ছিল যে আগে, ওই লিমিটটা এখন আর নেই। তো আপনি আপনার ইচ্ছে মতো প্যাকেজ কিনে এখান থেকে আপনি সেন্ড মানি করতে পারবেন। তা আশা করি পুরো ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।